পতিতলায় কাজ করেন নাকি? রিক্সা চালায় এরাই বেশি করতো নাকি এমনি যারা একটু ভালো মধ্যবিত্ত ফ্যামিলি এরাই করতো বেশি? যেগুলো করতো কাজ
না, বেশি রাস্তাত কাজ করতো।
মানে কারা করতো? ওই যে ছেলে বয়সে, আমাদের বয়সে নাকি রিক্সা চালায় যারা তারা?
না, ওই কাম করছে, গাড়ির ভিতর কাজ করি, টাকা দেয় না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা হয়তো ফুটেজটা দেখে আপনারা বুঝতে পারতেছেন বা আমার ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। মানে বাংলাদেশে বর্তমানে রিক্সা চালক আর সাংবাদিক দুইটাই সমান। যদিও আমি রিক্সা চালকদেরকে অসম্মান করে কথা বলতেছি না, কারণ রিক্সা চালক যারা তারা অনেক পরিশ্রম করে রিক্সা চালায়, কিন্তু এই সাংবাদিক নামের অসাংবাদিক যারা আছে, মানে এদেরকে আসলে এদের কারণে বর্তমানে আসলে সাংবাদিকতার যে পেশাটা দিন দিন যেন এই পেশাটার একেবারেই মানে অমূল্যায়ন করতেছে এই ধরনের কিছু অমানুষ। মানে আপনি জাস্ট একটা চিন্তা করেন, রাস্তায় দাঁড়ায় আর রাস্তা দিয়ে শত শত মানুষ যাইতেছে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে, এই জায়গায় একটা মেয়েকে মানে সে এই ধরনের প্রশ্ন করে যেতেছে যে তুমি মানে কত তোমার সাথে কয়জনে মানে এই ধরনের সম্পর্ক করে, রিক্সা চালকরা করে নাকি আমাদের মতো যুবকরা করে, নাকি কোন কোন লেভেলের গরিবরা করে, না মধ্যবিত্ত যারা আছে তারা তোমার সাথে এই ধরনের কাজ করে। মানে জাস্ট একবার চিন্তা করেন, এটা কোনো মানে ছাগলের বাচ্চা না হইলে এই ধরনের কোয়েশ্চেন করতে পারতো না। জাস্ট একটা ছাগলের বাচ্চা, ঠিক আছে, ছাগলের বাচ্চা বিদায় এই ধরনের প্রশ্ন করতে পারতেছে একটা মেয়েকে রাস্তার মধ্যে ওপেনে দাঁড়ায়। সে যদিও মানে খারাপ কাজ করে, কিন্তু তার সাথে এই ধরনের প্রশ্ন কোনোভাবেই মানানসই না। কিন্তু তারপরেও সে এই কাজগুলা রাস্তায় করে গেছে একমাত্র তার মানে ভাইরাল হওয়ার জন্য, তার নিজেকে পরিচিত করার জন্য একটা মেয়ের এইভাবে আপনার উপস্থাপন করছে। তবে যদিও মেয়েটা কথাবার্তায় বোঝা যাইতেছে আমার মনে হয় কিছুটা হলো মানসিকভাবে বিকারগ্রস্ত, সে একেবারেই সহজ সরল, ঠিক আছে, এই জন্য হয়তো তার সাথে এই ধরনের উত্তরগুলো দিয়ে গেছে বা জিজ্ঞাসা করতেছে, সে অ্যান্সারগুলো দিয়ে গেছে। আমার মনে হয় যে এই জায়গায় যদি অন্য, তার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হইতো তাহলে হয়তো পায়ের স্যান্ডেল কইলা অটোমেটিক ওই জায়গায় বাড়ি শুরু করতো যে তুই আমার মানে আসলে কিসের ইন্টারভিউ নিতে আইসিস, তুই আমার ওইটাকে প্রশ্নের উত্তরটা দিয়া পরে এই জায়গাতে যাইতে হইব। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
পতিতলায় কাজ করেন নাকি?
মাঝে মাঝে করি।
পতিতলায় কত টাকা করে পান এই যে পতিতলায় কাজ করে?
হ, ওই কে বাসা নিলে 200 টাকা করে দেয়, আর রাস্তার কাজ করলে 100 টাকা করে দেয়, 50 টাকা করে দেয়।
বাসায় নেয় কারা বেশিরভাগ?
বেশি নেয় না, মানে একটা দুটা পাইলে নেয়।
এটা কোথায় করতা তুমি এই যে পতিতলায় এই কাজটা?
এটা কাম্বা গাছরের রাস্তা, ত্রিপুরা আছে না, রাস্তার এই সাইডে।
দাঁড়িয়ে থাকতে রাতে?
হ হ, ওই সাইডে।
এই যে রাতে তুমি দাঁড়িয়ে থাকতে তখন লোক এসে তুমি কি বলতো তোমাকে, না তুমি ডাকতা তাদের?
আমার সেদিনকে আমি ঘুমাই রয়েছি, আমাদের একজনের কথা করতে আনি 300 টাকা কাম করছে, করে 300 টাকা দিচ্ছে।
তিনজনে একজনে তোমারে করছে একবারে করে 300 টাকা দিছে।
হ হ,
এই যে তোমারে নিয়ে বাসায় যেত কিভাবে তোমাকে বুঝতে
বাসাতে আমার নিত একজনে শুধু কাজ করতো, 200 টাকা দিত।
বাসাতে নিলে 200 টাকা।
ও
এই যে তুমি একটা মেয়ে হয়ে তুমি ইঙ্গিত দিতে না যে এদিকে আসো আমার সঙ্গে কাজ করো, এরকম কি কোনো ইঙ্গিত দিতে নাকি?
না, এরা এমনি লই যেত, আমার বলে লই যেত।
তুমি বললে কেন করতে?
এই যে এরা এ টাকা দিত তো এ আর বলাই যাইতো আই যাইতাম।
না, আমরা তো অনেক সময় দেখি যে রাস্তার সাইডে যেসব মেয়েরা এই খারাপ কাজের সঙ্গে জড়িত, অনৈতিক কাজের সঙ্গে, যারা দেহ ব্যবসা করে আর কি, তো তারা তো আমরা দেখি যে ছেলেদের দেখলে ডাক দেয় যে এদিকে আসো, হ্যাঁ 100 টাকা, এ বেটা এদিকে আয়, এরকমভাবে ডাক দিতে কিনা?
হুম,
এরকমভাবে ডাকতে কিনা?
ও আমারে মাঝে মাঝে একজনে ডাকে, আমার মাঝে দুইজনও ডাকে, ও কে তিনজনও ডাকে, কে চারজনও ডাকে। আমার ডাকে ডাকে ও বাসা তো নাই। এক বেড়া কালকে আমার কিছু কি বাসাত কামের কথা কইনি, বেড়া টাকা দেয় না, কাম করতো টাকা দেয় না, ক টাকা নাই বাকি ভাত খাইছে ওডর তো না আমারে লই। হরে বেড়া গো টাকা দেয় না, হরে আবার বাসাত নিছে ক কাম করে টাকা দিব, আরে বেড়া ক টাকা নাই, হরে আমি চলে এসেছি, টাকা আর ছাড়া আর কাম করি না।
কাম করো না, চলে আইসো।
ও
এই যে রোডে বেশি করতো নাকি যারা রিক্সা চালায় এরা বেশি করতো, নাকি এমনি যারা একটু ভালো মধ্যবিত্ত ফ্যামিলি এরাই করতো বেশি? করতো কারা?
না, বেশি রাস্তাত কাজ করতো
মানে কারা করতো? এই যে ছেলে বয়সে, আমাদের বয়সে, নাকি রিক্সা চালায় যারা তারা?
না, ওই বুড়া জোয়ান এ না করে কাজ করতো, সিএনসি আলারা, রিক্সা ড্রাইভাররা, আবার ওই গাড়ি আলারা, মাইক্রো আলারা। এদিন এক মাইক্রোওয়ালা কিছু কি আমি চিনি নাই, কান্দি দিছি। আরে কত আমি সরিতি পার্কে যাইতে লইছি, আপু আপনি কই যাবেন? আরে মিশা কথা কই কোনায় আমি বাজার গাবতরি, আরে দূরে লই গেছে নি, আরে কাম করছে গাড়ির ভিতর কাজ করি টাকা দেন। আমার কি কক যে আমি এ যে আমি এত গাড়ি থুই আই, এ যে জেলেতন গাড়ি থুই আই, তুমি রাস্তাত খারাও, এ কথা কই আমি গাড়ি আলা ঠোকা খাই না।
মানে তোমারে সে কাজ করার পরে সে টাকা না দিয়ে চলে গেছে,
ও টাকা দেন মিশা কথা করে রাস্তাত খা করে তুই দিচ্ছে, কক আমি তুমি 1 মিনিট খারাও আমি যামু রামু, এ কথা কই পাখি বাজ দিয়ে আমার খা করাই তুই চলে গেছে।
এই যে টাকা না দিয়ে চলে গেছে, কষ্ট লাগে নাই তখন?
তো লাগানো আমি কাঁদছি, আর আমি চিনি না মানুষের জিঙ্গেছি, অনেক মানুষের কাছে টাকা চাইছি, অনেক মানুষের বেড়াগো কাছে জানাইছি, দা ডিআডি করা আনসে কাছে কইছি, বেড়াগো কাছে কইছি।
তা তুমি যে এই যে কাজগুলো করো, তুমি পরিবারে কেন ফিরে ফিরে যাচ্ছ না, বাড়িতে কেন যাচ্ছ না?
বাড়ি যাইলে শান্তি নাই, এই টাকা পয়সা যা বাপ মারে খাবা, বাইরে খাবা না, আবার গ্যারাম করতে দি দে বাপ মা ঘর বইটা অশিকা আমার ধরে হিড়ে মারে, বাইরেও ধরে মারে, বাপও ধরে মারে। এই জাল আমি ঢাকা সরা চলে এসেছি, চলি এই কাম করতেছি।
তো এই যে পতিতলায় কাজ করা, এটা কি ভালো না খারাপ?
হ্যাঁ
এই যে পতিতলায় দেহ ব্যবসা করা, এটা ভালো না খারাপ?
এরা এই ভালো একটু একটু,
ভালো। দেহ ব্যবসা করা ভালো?
হ্যাঁ একটু করিয়ে ভালো।
বা তুমি দেহ ব্যবসা করতে চাও নাকি করতে চাও না?
না আমি করতেছি।
কেন দেহ ব্যবসা করতে চাও? দেহ ব্যবসায় কি আছে? তোমাকে লোক হিংস্রের মতো টেনে টেনে খাচ্ছে, এটা ভালো নাকি ব্যবসা বাণিজ্য করা ভালো?
ও আমি করে আমার এই টাকা পয়সাটা আমি নিজে ভাত খাইতে পারি না, ফের জ্বালাই চালাইতে পারি না, নিজে ফেরে খিদা মরে যায়, উফে থাই ফেরে জ্বালা ফেরে কাজ করি, আবার বাপ মারলে টাকা ফাড়াই, বাড়ি যাইতে টাকা টুকা ফাড়াই, নিজেরও খান লাগে, নিজেরও ওষুধ খান লাগে। এই কাজ না করলে আমি খা মুখি চল মুখি বাপ মার খাওয়া মুখি, বাড়ি যাইলে তো বাপ মা মারিব, টাকা পয়সা কই, টাকা কই, টাকা যায় কিচ্ছুতে করছতে টাকা কই, ইয়ালাই নিজেও চালাই খাই, ভাতও খাই, মাঝে মাঝে ওষুধও খাই, বাপ মারও খাবাই।
তোমার কি হয়েছে, ওষুধ খাও কেন?
আমার ওই ফেরে ব্যথা, আমার ওই বাচ্চা নষ্ট করছি, আমার রক্ত ছুটে ছুটে শরীর দুর্বল হয়ে গেছে, আমার তল ফেরে ব্যথা করে, ফেরে রক্ত যাইতে যাইতে ই হয়ে গেছে, শাক ওই শরীর দুর্বল হয়ে গেছে। হিয়ার আবার ডায়াবেটিসের গ্যাস হয়ে কিকটি খাইয়া লাইতেছে, আমার হুড়ে শরীর ব্যথা, আমি ব্যথা জ্বালা মরে যাইতাছি, কাইগা বেড়া আমার বালা তেল দিয়ে হুড়ে শরীর টিভি দিচ্ছে।
দেহ ব্যবসা করলে দিন কত টাকা ইনকাম করো তুমি?
একদিন 800, একদিন 1000, একদিন 1500, একদিন 200, একদিন 300 না করি।
এই যে দেহ ব্যবসা করলে তো শরীরের উপর অনেকে যখন এই কাজগুলো করে তখন ব্যথা লাগে না, কষ্ট হয় না তোমার?
করে ব্যথা মাঝে কর, আবার মাঝে করে না।
মানে অভ্যাস হয়ে গেছে গা।
ও বেশি কাজ করলে সমস্যা, এ ওরা কাম করতে পারি না, ওর কাম দেই না, বেশি কাজ করতে যাইলে আমার সমস্যা।
তো এই যে তুমি যদি এভাবে কাজ করো তোমার পেটে বাচ্চা যাবো না?
বা অনেক বাচ্চা নাই, অনেক সন্ধ্যায় সারামু, তার কর বাচ্চা হইব না।
এই জন্য এখন কি তুমি এই ব্যবসা থেকে বেরিয়ে আসার কোনো ইচ্ছা আছে কি?
ও ও আমি মাঝে মাঝে কাজ করি, ওগা দুগা তিনগা, আর বেশি কাজ করি না, কর পর ওগা দুগা কাজ করি।
এখন যদি কেউ তোমাকে ব্যবসা করিয়ে দেয় তুমি ব্যবসা করবা নাকি দেহ ব্যবসা করবা?
আমি ওই মাঝে মাঝে পানি টানি বেচমু, আর না সিগারেট টিকেট বেচমু, আমার এই ব্যবস্থা করি দেন। বেড়া গো কাছে দিছে, দিছার বেড়ার আমি কাইতাছি, লানে ল্যাংটা করি এলাইছি, আমি কাইতাছি, চিলাচিলি কইতাছি, আর হুয়া তো হে সেরা গেছে এডা এক ইয়ার আবার গেছে কম্বাপুরে মানতো বইনে, আরে থুই কোনায় একটা সেরা আরে বিয়ার কথা কই, বাসা বাড়ি কামের কথা কই, বেডি করে দিয়ে কাম করাইছে নি, কাম করায় বেডি না আমারে জোর করে আষ্টুগা তিনগা সারিয়া করি বেড়া গো কাছে দেয়, ইয়ানারে তোর হিডে মারে পুলিশে লাড়ি দিয়ে রক্ত বার করিয়া লাইছে।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। শেষে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।